আমরা আজকে প্রত্যেকটা মা বোনকে অ্যালার্ট করতে চাই সতর্ক করতে চাই যেন কোনো মায়ের জীবন কোন বোনের জীবন নষ্ট না হয়ে যায় আপনারা যারা এখানে বসে আছেন বাবাও আছেন এখানে আপনারা কি চান আপনাদের মেয়েদের জীবন সুন্দর হোক আমরা কি চাই আমাদের ওয়াইফের জীবনটা সুন্দর হোক আমরা কি চাই আমাদের মায়ের জীবনটা সুন্দর হোক আমরা কি চাই আমাদের বোনের জীবনটা সুন্দর হোক যদি একজন নারী তার জীবনকে সুখী করতে চায় নষ্ট করতে না চায় আমি আজকে বারোটা বিষয়কে মেনশন করব আমার এই লেকচারে আমার এই স্পিচে এই বারোটা বিষয়ে যদি কোনো নারী ফলো করতে পারে তার জীবনকে সুখময় করবে একজন বলেন সবাই তিনিকে ফার্স্ট অফ অল আই উড লাইক টু ডিভাইড দিস টপিক ইন টু টু ফার্স এই পুরো বিষয়টাকে আমি দুইটা ভাগ করছি নাম্বার ওয়ান ওয়ে দ্য গার্ল ইজ আনম্যারিড আই মিন যখন মেয়েটা সিঙ্গেল বিয়ে হয় নাই নাম্বার টু ওয়েন শি ইজ ম্যারিড যখন সে বিবাহিত সিঙ্গেল থাকা অবস্থায় কিছু ভুল করে মেয়েরা বিয়ে হওয়ার পরে কিছু ভুল করে মেয়েরা এবং এই ভুলগুলোর জন্য তার পুরো ক্যারিয়ার তার পুরো লাইফটা নষ্ট হয়ে তছ নছ হয়ে যায় আমরা এই বিষয়গুলো জানবো এবং জানাবো যাতে করে কোনো মেয়ের জীবনটা নষ্ট না হয়ে যায় বলেন সবাই ইন্সঅ নাম্বার ওয়ান প্রথম যে মিস্টেক বেশিরভাগ মেয়েরা করে সবচেয়ে বড় মিস্টেক সবচেয়ে বড় ভুল কিছু মেয়ে দেখবেন বিয়ের সময় আসলে দিনদার পাত্রকে চুজ না করে চরিত্রহীন টাকাওয়ালার পেছনে ছুটে বেড়ায় ঠিক কিনা বলেন আই এম ফিলিং সো আমার বলতে খুব লজ্জা বোধ হচ্ছে যে আজকালকার মেয়েদের কাছে চরিত্রের চাইতে টাকা বেশি দামি হয়ে গিয়েছে আজকালকার মেয়েদের কাছে নামাজি যুবকের চাইতে সরকারি চাকরিজীবী যুবকের দাম বেশি হয়ে গিয়েছে আজকালকার মেয়েদের কাছে আখলাকের চাইতে হ্যান্ডসামনেস আরো বেশি দামি হয়ে গিয়েছে ঠিক কিনা বলেন আমি প্রত্যেকটা মা বোনকে অ্যাড্রেস করে একটা কথা বলবো বিশেষ করে যেই মেয়েরা এখনো বিয়ে করেন নাই দিস ইজ রিয়েলি important message for them. Please pay your attention. Listen to প্রত্যেকটা বোনকে বলবো প্লিজ আমার এই কথাটা দিল থেকে শ্রবণ করবেন মাথায় রাখবেন বিয়ের জন্য আপনি পছন্দ করবেন এমন একজন পুরুষকে যার কথা আপনি বলতে প্রাউড ফিল করবেন এমন একজন পুরুষকে লাইফ পার্টনার বানাবার ড্রিম দেখবেন যার কথা বাসায় বলতে আপনার ভেতরে গৌরব কাজ করবে এমন একজন পুরুষকে আপনি আপনার লাইফ পার্টনার হিসেবে চুজ করবেন এমন একজন পুরুষকে চুজ করবেন যে পুরুষ সাপোর্টিভ হবে আপনার সুখে দুঃখে আপনার পাশে থাকবে আপনার ইমোশন বুঝবে আপনার কষ্টগুলোকে নিজের কষ্ট ভেবে ফিল করে শুনবে এমন একজন পুরুষকে চুজ করবেন যে তার দায়িত্ববোধ পালন করতে পারে যে তার ক্যারিয়ারে ফোকাসড অলওয়েজ ক্যারিয়ার ফোকাস তার আউল ফাউল কাজের টাইম নাই এমন যুবক যে দিনদার এবং ক্যারিয়ারে ফোকাসড

নামাজ কালাম পরের দাড়ি আছে সুন্নহ মেনটেন করে চলে ওই যুবকটা ওই যুবকের চাইতে উত্তম যেই যুবক নামাজ পড়ে না দাড়ি নাই টুপি নাই যদিও অনেক টাকার মালিক টাকার মালিক অনেক বাট চরিত্র খারাপ তার চাইতে হাজার কোন বেশি উত্তম সেই যুবক যা টাকা কম বাট চরিত্র ভালো ঠিক কি বলেন ক্যারেক্টারফুল ম্যান ইজ ব্যাটার দ্যান ক্যারেক্টারলেস ম্যান চরিত্রবান যুবক চরিত্রহীন পুরুষের চাইতে হাজার গুণ বেশি উত্তম ঠিক কিনা বলেন এই জন্য প্লিজ যখনই বিয়ের সময় আসবে আপনি চরিত্রবান যুবককে বিয়ে করবেন দিনদার যুবককে বিয়ে করবেন আল্লাহ প্রত্যেকটা মা বোনকে বোঝার তৌফিক দান করুক পরেন সবাই আমিন দুই নাম্বার এটার এই ক্রাইমে অনেক মেয়েরা আজকাল জড়িত হয়ে গিয়েছে বেশিরভাগ মেয়ে দেখবেন বিয়ের আগেই নিজের ইজ্জত নিজের সতীত্ব বিলীন করে দেয় এবং এটা বড্ড লজ্জাজনক বিষয় যে একজন মেয়ে যখন তার বয়ফ্রেন্ডের কাছে হারামভাবে নিজের ইজ্জত সতীত্ব বিলীন করে দেয় সে তার স্বামীর সবচেয়ে বড় হক নষ্ট করে দেয় একজন মা হওয়ার সবচেয়ে বড় পরিচয় যে হতো তার যে গৌরব হতো আমি পবিত্র একজন নারী সে তার পবিত্রতা নষ্ট করে ফেলে এবং এই দাগ যখন নারীর জীবনে লেগে যায় নারীর জীবন নষ্ট করতে আর কিছু দরকার হয় না এই একটা কলঙ্কের দাগ তার জীবনকে নষ্ট করতে যথেষ্ট হয়ে যায় ঠিক কিনা বলেন এই জন্য আল্লাহ তালা বলেছেন আয়াতের ব্যাখ্যা কতটা কতটা গভীর কথা

তিন নাম্বার ইস এ ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট এটা হয়তোবা আপনাকে আগে কেউ বলে না হয়তোবা আমি আজকে আপনাকে বলছি একটু মাথায় বুঝে শুনে শুনবেন লিখে রাখেন কথাটা আমার তিন নাম্বার মেয়েদের জীবনের সবচেয়ে বড় ভুল হচ্ছে অবৈধ প্রেম তো করেই করে এগুলোর এভিডেন্স রেখে দেয় এটা কিন্তু খুব মারাত্মক অন্যায় একটা হচ্ছে আপনি অন্যায় করছেন গোপনে পরে তওবা করলেন শেষ দ্য ম্যাটার ইজ ক্লোজ কিন্তু আপনি অন্যায় করছেন অবৈধভাবে রেস্টুরেন্টে যাচ্ছেন ছবি তুলছেন হোটেলে যাচ্ছেন ছবি তুলছেন রাস্তায় ঘুরছেন ভিডিও করছেন বয়ফ্রেন্ডের গায়ে শুয়ে আছেন ভিডিও করছেন একটা সময় আসবে যেই দিন হয়তো বা আপনার বয়ফ্রেন্ড আপনার আপন থাকবে না আপনার বিয়ে হয়ে যাবে এবং এই ভিডিওগুলো নিয়ে আপনার বয়ফ্রেন্ড আপনাকে দিনের পরের দিন ব্ল্যাকমেইল করবে ঠিক কিনা বলেন মেয়েরা বোঝে না কমন সেন্সটা নাই এই এভিডেন্স একজন মেয়ের সাংসারিক জীবনকে নষ্ট করতে অ্যাফ হয়ে যায় একজন মেয়ে বিয়ে করছে এই কথা বলে যে আমি আপনার কাছে প্রথম আসলাম আমার প্রথম স্পর্শের জায়গা আপনি কিন্তু বিয়ের পরে যুবকটা তার প্রত্যেকটা নষ্টামির এভিডেন্স পাচ্ছে হাতে নাতে আচ্ছা বলেন তো যে যুবকটা একজন মেয়েকে বিয়ে করলো পবিত্র সতী সাধী চরিত্রবান নারী মনে করে বিয়ের পরে সে দেখলো তার চরিত্রে কলঙ্কের দাগের শেষ নাই তার বিরুদ্ধে এভিডেন্সের শেষ নাই তার চরিত্রে তালেমালে পনের কোনো শেষ নাই বিশ্বাস রাখেন যুবকের মনটা ভেঙে যাবে এবং হতে পারে এই সংসারটা অচিরেই তালাক পর্যন্ত গড়িয়ে যাবে যে কিনা বলেন এই জন্য অন্যায় করছেন একটা বড় অন্যায় কিন্তু অন্যায়ের এভিডেন্স রাখা আরও বড় অন্যায় আপনি কোনো কল রেকর্ড দিবেন না কোনো ছবি তুলবেন না কোনো ভিডিও হবে না অন্যায় করে ফেলেছেন দ্যাট ওয়াজ ইউর পাস্ট অ্যান্ড কাম ব্যাক টু ইউর লড যা হয়ে গিয়েছে হয়ে গিয়েছে মত্য গুজার গিয়া ও গুজার গিয়া ও কবি আবাস নেই আয়ে কিন্তু যদি আপনি এভিডেন্স রেখে দেন এটা আপনার অতীত নষ্ট করেছেই আপনার ভবিষ্যৎটাও নষ্ট করবে ঠিক কিনা বলেন এজন্য মেহের বাউনে করে প্রত্যেকটা মা বোনকে বলছি অন্যায়ের কোনো এভিডেন্স রাখবেন না নষ্টামির কোনো প্রমাণ রাখবেন না আল্লাহর কাছে তবা করে ফিরে আসেন আপনার জীবনটা সুন্দর করতে পারে একজন তিনি কে এটা হচ্ছে তিন নাম্বার চার নাম্বারটা বেশিরভাগ মেয়েরা বলতে গেলে এইটি ফাইভ পার্সেন্ট পিপল পঁচাশি ভাগ মেয়েরা এই অন্যায় জড়িত বেশিরভাগ মেয়েরা আসলে ভালো হয় কিন্তু বান্ধবী চুজ করে চরিত্রহীন বান্ধব যেই বান্ধবীর কাছে হারাম রিলেশনশিপ ইজ জাস্ট আ কমন থিং যেই বান্ধবীর কাছে টিকটকে ভিডিও আপলোড দেওয়া জাস্ট আ কমন থিং যেই বান্ধবীর কাছে পরপুরুষের কাছে ইজ্জত বিলিয়ে দেওয়া জাস্ট আ কমন থিং যেই বান্ধবীর কাছে বেপর্দায় দেহ প্রদর্শন করিয়ে চলা ইটস জাস্ট আ কমন থিং এরকম বান্ধবী যেই মেয়ে বানিয়েছে সে চরিত্রবান হলেও কি হবে তার চরিত্র নষ্ট হতে বেশি দিন সময় লাগবে না ঠিক কিনা বলেন এজন্য আমরা সব সবসময় বলি সঙ্গদোষে লোহাও কিন্তু ফাঁসে আপনি অনেক ভালো মেয়ে আপনার বাবা ভালো আপনার মা ভালো আপনার আপন বোনটা ভালো আপনার ফ্যামিলি ভালো কিন্তু আপনার বান্ধবী যদি খারাপ হয় আপনি একদিন না একদিন নষ্ট হয়ে যেতে পারেন ঠিক কিনা বলেন আল্লাহ এক অসাধারণ আয়াত বলেছেন কোরআনে আল্লাহ তালা কি বলছে খেয়াল করেন আল্লাহ রব্বুল আলমিন বলছেন যারা দুনিয়ার বুকে চরিত্রহীন বান্ধবী রেখেছে চরিত্রহীন বন্ধু রেখেছে যেই বন্ধু নামাজের দাওয়াত দেয় না রোজার দাওয়াত দেয় না হারামের দাওয়াত দেয় গানের দাওয়াত দেয় প্রেমের দাওয়াত দেয় এমন বন্ধু যারা রেখেছে কিয়ামতের কঠিন নেত্বাকীবংবে আল্লাহ বলছেন ইয়া ওয়াইলাতা লাইতানি লামাত্তাকিদ সুলানান খলিলা ওই মেয়েটা ওই যুবকটা কিয়ামতের দিনে চিল্লিয়ে চিল্লিয়ে আওয়াজ করে বলবে আল্লাহ আফসোস আফসোস যদি অমক বন্ধুকে আমি আমার বন্ধু না বানাইতাম যদি অমক মেয়েকে আমি আমার বান্ধবী না বানাইতাম যদি অমোক যুবককে অমোক ভাইকে আমি আমার বন্ধু মনে করতাম আজকে আমার জাহান্নামটা অবধারিত হতো না ইয়া হইলা তালাই তানিলা আমার তাকেইলা আফসোস করবে যে ইস রে সেই যুবকটা আমার বন্ধু না হতো ইস যদি সেই মেয়েটা আমার বান্ধবী না হতো আজকে আমার বেহাল দশা হতো না অতএব বন্ধু চুজ করার ক্ষেত্রে ভ্যারি অ্যালার্ট চরিত্রহীনক নারীকে আমার বান্ধবী মানাতে পারিই না ঠিকই না বলেন আল্লাহ প্রত্যেকটা মা বোনকে চরিত্রবান মেয়ের সঙ্গে বন্ধুত্ব করার তৌফিক দান করুন সবাই আমিন এই হচ্ছে চার নাম্বার পাঁচ নাম্বার হচ্ছে মেয়ে মানুষের ফল্ট এটা এটা হচ্ছে মেয়েদের একটা ন্যাচার মেয়ে মানুষ বিশ্বাস করে খুব সহজ এবং মেয়েদের বিশ্বাসটা এতটা সহজ সরল যাকে তাকে বিশ্বাস করে ফেলে যাকে তাকে ট্রাস্ট করে ফেলে এবং মেয়েদের অর্ধেক জীবনের চাইতে বলতে গেলে পুরো জীবনটাই নষ্ট হয়ে যায় ভুল মানুষকে বিশ্বাস করার জন্য ঠিক কিনা বলেন আপনি সেই মেয়েকে জিজ্ঞেস করেন যে মেয়েটা ভুল করে বিশ্বাস করে একজন চরিত্রহীন লঙ্কটকে বিয়ে করেছে তার জীবন যে কতটা নষ্ট হয়েছে একমাত্র সেই মেয়েটা ছাড়া এই আঘাত এই যন্ত্রণা এই কষ্ট আর কেউ ফিল করতে পারবে না ঠিক কিনা বলেন একজন মেয়ে একজন যুবককে ট্রাস্ট করছে তাকে তার ছবি দিচ্ছে ভিডিও চাচ্ছে ভিডিও দিচ্ছে যেতে বলছে যাচ্ছে যা করতে বলছে করছে ইজ্জত চাচ্ছে মেয়েটা বিশ্বাস করে ইজ্জতও দিয়ে দিচ্ছে যে আমাকে তো বিয়ে করবে ইন ফিউচার কিন্তু এই যুবকটা একটা সময় গিয়ে মেয়েটার বিশ্বাসকে এমন ভাবে ভেঙে দেয় যে মেয়েটার জীবনটা একুলো ভাঙে অকুলো ভেঙে যায় ঠিক কিনা বলেন এজন্য। আমানু আল্লাহ তালা বলছেন ও ইউ টেক প্রিকশন যাকে তাকে বিশ্বাস করতে যেও না হে বিশ্বাসীরা সাবধান হও যে সাবধান হয় সে ঠকে কম জিতে বেশি ঠিক কি না বলে এজন্য জন্য আমার প্রিয় বোন যাকে তাকে বিশ্বাস করতে যাবেন না আল্লাহ মা বানদেরকে বোঝার তৌফিক দান করুক পরে সবাই আমিন ছয় নাম্বার অধিকাংশ মেয়ে রিলস এবং টিকটকে আসক্ত এই এক করুণ মেয়েদের কত কিছু নষ্ট করছে একটু খেয়াল করেন যেই মেয়েটা টিকটকে ভিডিও আপলোড দেয় সে তার इज्जत প্রত্যেকদিন নষ্ট করছে তার চরিত্রকে অলওয়েজ কলঙ্কিত করছে সেই মেয়ে তার হায়া লজ্জা বিক্রি করে খাচ্ছে যেই মেয়েটা টিকটকে ভিডিও আপলোড দেয় দেহ দেখিয়ে এটা জাস্ট লাইক জুয়া খেলার মতো এই মেয়েটা জাস্ট কয়েকটা কমেন্ট লাইক আর ভিউ পাওয়ার জন্য নিজের ইজ্জতকে বিক্রি করতে সতীত্বকে বিলীন করতে চরিত্রকে কলঙ্কিত করতে একটা মুহূর্তের জন্য ভাবছেনা ঠিক কিনা বলেন এই রিলস আর টিকটকের ভিডিওতে আসক্ত হবেন না আপনি যত থাকবেন তত বেশি আপনাকে ভালোবাসবে একজন তিনিকে যেই মেয়েরা টিকটকে ভিডিও আপলোড দিচ্ছেন রিলসে ভিডিও আপলোড দিচ্ছেন ফেস দেখাচ্ছেন গলা দেখাচ্ছেন পেট দেখাচ্ছেন দেহের খুবই খুবই প্রাইভেট পার্টগুলোকে আপনারা শো করে জাস্ট ভিউ পাওয়ার জন্য এই যে ভিডিও বানাচ্ছেন আপনি মাথায় রাখবেন আপনি আজ অথবা কাল মারা যাবেন কিন্তু আপনার মৃত্যুর পর এই টিকটক অ্যাকাউন্টটা থেকে যাবে যতদিন পর্যন্ত যুবকরা আপনার টিকটক ভিডিও দেখবে চোখের জেনা হবে হাতের জেনা হবে মনের জেনা হবে আর প্রত্যেকটা গুনাহের দায়ভার আপনার কবর পর্যন্ত পৌঁছে যাবে ঠিক কিনা বলে অতএব যতদিন বেঁচে আছেন অন্যায় থেকে দূরে থাকেন বেপর্দার থেকে দূরে থাকেন রিলস থেকে টিকটক থেকে নিজেকে মুক্ত করেন আল্লাহ প্রত্যেকটা মা বোনকে বোঝার তৌফিক দান করুন সবাই আমিন এবং লাস্ট একটা পয়েন্ট বলবো এটা সিঙ্গেল মেয়েদের সবচেয়ে বড় ভুল আমি মনে করি অনেক মেয়েরা সঠিক বয়সে বিয়ে করতে চায় না যখন বয়স সতেরো তখন বলে যে আরে আমার তো বয়স কেবল সতেরো এসএসসি ক্লাবে একটু ওয়েট করে আমার যখন ইন্টার দিয়ে দেয় একটু থামো না আমি অনার্স দিই অনার্স যখন হয়ে যায় একটু থামো মাস্টার্সটা দিয়ে দেই এই যে মেয়েটার বয়সের ভার বেড়ে যায় মাথায় রাখবেন শুনতে একটু ফানি হবে বাট ইস আ টু ফ্যাক্ট ইটস ভেরি সিরিয়াস ম্যাটার বিয়ের বাজারে বয়স্ক মেয়ের দাম খুব বেশি একটা নাই বয়স্ক মেয়ের মার্কেটের ভ্যালু খুবই কম বিয়ের বাজারে একজন মেয়ে যার বয়স আঠারো সতেরো ষোলো উনিশ বিশ তার যেই পরিমাণ মূল্য আছে সেই মেয়ে যার বয়স সাতাশ আঠাশ তিরিশ তার সেই পরিমাণ মূল্য নেই যুবক ভাইয়ারা ছে না বলে সঠিক বয়সে বিয়ে করেন আপনার বিয়েটা ভালো জায়গায় হবে যদি ভুল হয়ে যায় বের হয়ে আর এক জায়গায় বিয়ে করা যেতে পারে বাট বিয়ের বয়স যখন পার হয়ে যায় তখন একজন ভালো পাত্র পাওয়া খুবই টাফ হয়ে যায় ঠিক কিনা বলেন আল্লাহ প্রত্যেকটা মেয়েকে সঠিক বয়সে বিয়ে করার তৌফিক দান করুক পরে সবাই আমিন বলেন তো আমি বিষয়টা কয়টা ভাগ করেছিলাম প্রথম ছিল ওয়েন শি ইজ সিঙ্গেল ওয়েন শি ইম্যারিড সেকেন্ডলি আমরা জানবো ওয়েন শি ইজ ম্যারিড বিবাহিত হওয়ার পরে মেয়েরা কোন ভুল করে যে ভুলের জন্য তার জীবনটা নষ্ট হয়ে যায় আগেই বলেন আল্লাহ যেন আমাদের সবাইকে প্রত্যেকটা মা বোনকে আমল করার তৌফিক দান করে পড়েন সবাই আমি এক নম্বর বিয়ের পরে প্রথম ভুল একজন মেয়ের জীবনে স্বামীর আবদ্ধ হওয়ার স্বামীর অবাধ্য হওয়ার মতো বড় অন্যায় পৃথিবীতে একজন মেয়ের জন্য সেকেন্ড আর কোনো কিছু হতে পারে না যেই মেয়ে স্বামীর অবাধ্য আপনি লিখে রাখেন তার জীবনের সুখ সে কোথাও খুঁজে পাবে না কারণ আমরা পুরুষরা সব সহ্য করতে পারি সব মানতে পারি বাট আমার বউ আমার কথা শুনবে না আমার বিরুদ্ধে হিটলারি করবে আমাকে মিথ্যা অপবাদ চাপাই দিবে আমাকে অলওয়েজ চাপে রাখবে অলওয়েজ ডিমান্ড করতেই থাকবে অলওয়েজ আমাকে মিথ্যা ব্লেম করতেই থাকবে আমার আওতার বাহিরে যাবে আমরা পুরুষরা সব সহ্য করলেও আমাদের সেলফ রেসপেক্টে আঘাত লাগলে এটা আমরা চুল পরিমাণ বরদাস্ত করি না ঠিক কিনা বলেন স্বামীর অবাধ্য মেয়ে হয় ওর একুলেও সুখ নাই ওকুলেও সুখ নাই আপনি যে স্বামীর অবাধ্য হন এই স্বামী আপনাকে তালাক দেবেন আপনি সেকেন্ডলি আবার বিয়ে করবেন ওখানে আবার মানবেন না ওখানে আপনি আবার তালাক খাবেন কি লাভ বিনয়ী হন স্বামীর কাছে নিজেকে একদম বিলীন করে দেন যে স্বামী আমাকে যা বলবে হালাল হলে আমি মানতে বাধ্য ঠিক কিনা বলেন আপনি স্বামীর অবাধ্য হবেন না এক নম্বর দুই নাম্বার বিয়ের পরে মেয়েদের জীবনের সবচেয়ে বড় ভুল হচ্ছে মেয়েরা স্বামীর খারাপ সময় আসলেই ব্যাস রূপ চেঞ্জ বলেন তো সবাই এরকমই আসে আছে নাই ভালো সময় আসলে স্বামীকে বলে আই লাভ ইউ জান তোমার মতো ভালো কেউ হতে পারে না তুমি সফল পুরুষ তুমি আমার জীবনের সবচেয়ে সেরা মানুষ আর খারাপ সময় আসলেই যেই বউটা স্বামীকে সবচেয়ে বেশি ভালোবাসতো সেই বউটার রূপটা পর্যন্ত চেঞ্জ হয়ে যায় ঠিক কিনা বলেন আমি আমার পার্সোনাল লাইফে দেখেছি এটা আমি কখনো এর আগে বলি নাই আজকে বলছি ফার্স্ট টাইম আমি আমার পার্সোনাল লাইফে দেখেছি যেই মেয়েরা স্বামীর সঙ্গে খারাপ সময়ে সময় দিয়েছে তার হাতটা শক্ত করে ধরেছে তার পাশে দাঁড়িয়েছে এবং সাপোর্টিভ একটা রোল প্লে করেছে আল্লাহ তাকে সুখের জীবন দিয়েছে একটা সময় গিয়ে সুখের জীবন পেয়েছে একটা সময় গিয়ে তার স্বামীকে আল্লাহ তালা সামর্থ্যবান বানিয়েছেন আর যেই মেয়েটা স্বামীর সঙ্গে বেঈমানি করেছে স্বামীর সঙ্গে খারাপ সময় রূপ চেঞ্জ করেছে একটা সময় আসে এমন যখন এই মেয়েটা কোথাও আর ঠায় পায় না ঠিক কিনা বলেন স্বামীর খারাপ সময় আসলে ডোন্ট চেঞ্জ ইউর ক্যারেক্টার ডোন্ট চেঞ্জ ইউর ফেস চেঞ্জ করবেন না স্বামীর ভালো হলেও আমি আছি স্বামীর খারাপ হলেও আছি আমি আমার স্বামী খারাপ হলেও আমার আমার স্বামী ভালো হলেও আমার আমার স্বামীটাই তো আমার ঠিকই না বলে অতএব স্বামীর জন্য অবশ্যই সাপোর্টিভ রোল প্লে করবেন আপনার জীবনটাকে সুখময় করবে একজন তিনি কে তিন নাম্বার অনেক মেয়ে দেখবেন স্বামীর বাড়ির কথা অন্য বাড়ি দিয়ে লাগায় স্বামীর বাড়ির কথা হচ্ছে চার দেয়ালের মাঝে সীমাবদ্ধ এটা বাহিরে বের করলেন মানে আপনি শেষ আপনার সব শেষ অনেক মেয়েরা এটাকে খুব ইজি মনে করে আরে আমি বলতেই পারি কি ব্যাপার বলা যায় সমস্যা বোনের বাসায় গিয়ে বলে বান্ধবীর কাছে গিয়ে বলে মায়ের কাছে গিয়ে বলে ইভেন আমার তো মনে হয় যে আজকালকার যুগে বেশিরভাগ ডিভোর্স হয়ে যায় জাস্ট মেয়ের মায়ের কুটনামির জন্য ঠিক কিনা বলে মেয়ের মা মেয়েকে কল দিয়ে দিয়ে কুটনামি শেখায় এইটা করবি ওইটা করবি না ওইটা বলবি এইটা বলবি না এমনে এমনি এমনে এমনে শেখা যায় আর মেয়ের যেন ওরকম অ্যাক্ট করে মায়ের কথা অনুযায়ী পুরুষের মন থেকে উঠে যায় জন্য মেহরে বাড়ি করে স্বামীর বাড়ি কথা স্বামীর বাড়িতে শেষ যখন মায়ের বাসায় যাবেন ভিন্ন বিষয় আলাপ হবে স্বামীর বিরুদ্ধে কোনো কথাই হবে না স্বামী আমার ভালো হোক স্বামী আমার খারাপ হোক স্বামী একমাত্র আমার স্বামীর ব্যাপারে খারাপ কথা বলা মানেই মাথায় রাখবেন যেই মেয়ে তার স্বামীর সম্মানকে নিচু করে সে তার স্বামীর সম্মানকে নিচু করে না সে তার নিজের সম্মানকে নিচু করে এটা মেয়েরা বোঝে না আমার স্বামী আমার সম্মানের জায়গা আমার স্বামী ভালো থাকলে আমি ভালো আমার স্বামী খারাপ থাকলে আমি খারাপ আমার স্বামীর সম্মান বাড়লে আমার অতএব স্বামীর বাড়ির কথা কোনোদিন মায়ের বাসায় হোক বান্ধবীর বাসায় হোক বোনের বাসায় হোক কখনো বলতে যাবেন না আল্লাহ মেয়েদেরকে বোঝার তো পারেন সবাই আমিন আর জাস্ট দুইটা কারণ বলতে চাই চার নম্বর কারণটা হচ্ছে বেশিরভাগ মেয়েরা বিয়ের পরে অতিরিক্ত জেদ এবং ডিমান্ড করে যেই মেয়েরা হয় সংসার তাদের জন্য নয় সংসার হচ্ছে সেই মেয়েদের জন্য যারা স্যাক্রিফাইস স্যাক্রিফাইস করতে পারে যাদের করার একটা মেন্টালিটি আছে যেই হয় মাঝে মেয়েরা ডিমান্ড আকাশ চুম্বি এটা চাই ওটা চাই ওটা দাওনি কেন এটা দাও না কেন এখনই দাও এখনই লাগবে এই মেয়েদের জন্য সংসার নয় আমি এদের জন্য সংসার নয় সংসার হচ্ছে স্যাক্রিফাইসের জায়গা সংসার ত্যাগে এই জায়গা সংসার মানিয়ে নেওয়ার জায়গা সংসার এমন একটা জায়গা আপনি দেখছেন আপনার সামনের মানুষটা ভুল তবুও চুপ থেকে সবর করার নামই হচ্ছে সংসার ঠিক কিনা বলেন অতএব সংসারে গিয়ে জেদ করবেন না ডিমান্ড করবেন না সর্বশেষ কথা লাস্ট এন্ড ফাইনাল কথা দেখেন আপনার স্বামী জাস্ট দুনিয়ার সাথী নয় এটা আপনার জান্নাতের সাথী এটা আপনার চিরজীবনের সাথী এটা আপনার সন্তানের বাবা অতএব স্বামীর কাছে যখন যাবেন যদি আপনার জীবনে এমন কোনো অতীত থাকে এমন কোনো দাগ থাকে এমন কোনো বিষয় থাকে যে বিষয়টা উল্লেখ না করলে বিয়ের কয়েকদিন পরে প্রমাণিত হয়ে যাবে আমি আবারও বলছি এমন কোনো চরিত্রের দাগ কলঙ্কের দাগ যা আপনার স্বামী জানলে আপনাকে তালাক দিতে পারে আপনার সঙ্গে সংসার ভাঙতে পারে এটা বিয়ের আগে বলে দেন যে দেখেন আমার অবস্থা অবস্থান এই রকম এবং এটা আজ হোক কাল হোক প্রকাশিত হয়ে যাবে আপনার কাছে অতএব আমি আগেই স্যারেন্ডার আমার এই মিস্টেকটা আছে আমার এই কলম কোটা আছে হতে পারে আমি ডিভোর্সি হতে পারে আমার অন্য কোথাও অবৈধ সম্পর্ক ছিল হোয়াট এভার ইট ইস যেটা প্রকাশিত হবেই একদিন এটা আগে বলে দেওয়া উত্তম কারণ আপনি যখন আপনার চরিত্রকে গোপন রেখে বিয়ে করেন আপনার স্বামী আপনাকে ভালো ভেবে বিয়ে করে আর যখন বিয়ের পরে চরিত্র খারাপ প্রমাণিত হয়ে যায় আপনার স্বামীর মনটা ভেঙে ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে যায় ঠিক কিনা বলে অতএব বিয়ের পরে এসে এই বেইমানিটা করবেন না আল্লাহ প্রত্যেকটা মা বোনকে এই বারোটা ভুল থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক পড়েন সবাই আমিন এবং প্রত্যেকটা মা বোনকে আল্লাহ তালা এই প্রত্যেকটা বিষয় থেকে সাবধান হয়ে চলার তৌফিক দান করুক পড়েন সবাই আমিন